পরিবর্তনীয় চাহিদা মাইনাস পূর্বের চাহিদা। তাহলে 200 একক মাইনাস 100 একক সমান সমান 100 একক। আবার ওয়াই, ওয়াই হচ্ছে আমাদের আয়। আমাদের পূর্বের আয় ছিল কত? 4000 টাকা। আমাদের পূর্বের আয় ছিল হচ্ছে 2000 টাকা। বর্তমানের আয় হচ্ছে ডেল ওয়াই ওয়ান লিখি এটা, হ্যাঁ, বর্তমানে আয় হচ্ছে 4000 টাকা, পূর্বে ছিল 2000 টাকা, 2000 টাকা বৃদ্ধি পেয়ে হয়েছে 4000 টাকা। তাহলে পরিবর্তনীয় আয় সমান সমান Y1 minus Y, পূর্বের আয়, এটা হচ্ছে পূর্বের আয়, পরিবর্তনীয় আয়, আর এটা হচ্ছে পূর্বের আয়। তাহলে বর্তমান আয় থেকে পূর্বের আয় থেকে, বর্তমান আয় থেকে পূর্বের আয়টাকে বাদ দিলে কত হবে? 4000 মাইনাস 2000 সমান সমান 2000। এটা হচ্ছে আমাদের পরিবর্তনীয় আয়, এটা হচ্ছে আমাদের যে আয়টা ছিল সেটা। তাহলে আয় বৃদ্ধি পেয়েছে 4000, আর আয় ছিল আগে 2000, তাহলে কত হলো? আমাদের এখন আয় বৃদ্ধি পেয়েছে 2000 টাকা। তাহলে চাহিদার আয় স্থিতিস্থাপকতার সূত্র অনুযায়ী এখন আমরা কি করি? চাহিদার আয় স্থিতিস্থাপকতার সূত্র অনুযায়ী কি পাই? ইউআই হচ্ছে আমাদের চাহিদার আয় স্থিতিস্থাপকতা। চাহিদার আয় স্থিতিস্থাপকতা সমান সমান আমাদের পরিবর্তনীয় চাহিদার পরিমাণ পরিবর্তনীয় আয় গুণ ওয়াই কিউ। এটা হচ্ছে আমাদের পূর্বে যেটা ছিল, আর এটা হচ্ছে পরবর্তী। পরবর্তীতে কি ছিল আমাদের? পূর্বে ছিল আগে হচ্ছে 2000 টাকা, পরবর্তীতে আসছে পরবর্তীতে হয়েছে আমাদের কি 2000 থেকে, 4000 থেকে 2000 বাদ দিলে হয়েছে 2000 টাকা। এগুলো ক্যালকুলেশন করলে আমাদের এই ওয়াইটা আসে কি ধনাত্মক মান চলে আসে 1। ধনাত্মক মানটা কি আসে? 1। ইউআই সমান সমান 1, যা যেগুলো শূন্য থেকে বড়। গিফেন দ্রব্যের ক্ষেত্রে ছিল -1 হচ্ছে ঋণাত্মক, আর সাধারণ দ্রব্যের ক্ষেত্রে হচ্ছে +1, মানে ধনাত্মক মান, ইলাস্টিসিটি অফ ধনাত্মক মান। অর্থাৎ চাহিদার আয় স্থিতিস্থাপক।